নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আমরা সকলেই জানি যে ভালোবাসার ক্ষেত্রে সাধারণত লাল গোলাপ ফুল দেওয়া হয়, কিন্তু পৃথিবীর কোন দেশে সবুজ রঙের গোলাপ ফুল দেখতে পাওয়া যায়? উত্তরটি হলো, সবুজ রঙের গোলাপ প্রকৃতিতে স্বাভাবিকভাবে খুব বিরল হলেও এটি কিছু বিশেষ দেশ ও অঞ্চলে চাষ করা হয়, যার মধ্যে অন্যতম হল নেদারল্যান্ডস দেশ। কারণ এই দেশ ফুলের চাষে এবং উদ্ভাবনে অগ্রণী। এমনকি সেখানকার ফুল চাষিরা বিশেষ প্রজাতির সবুজ গোলাপ তৈরি করেছে, যা একটি বিশেষ এবং দুষ্প্রাপ্য ফুল হিসেবে পরিচিত। তবে জাপান, যুক্তরাষ্ট্র এবং কোরিয়ার মতো দেশেও সবুজ রঙের গোলাপ ফুল দেখতে পাওয়া যায়। পরের প্রশ্ন, পৃথিবীতে সর্বপ্রথম কোন সবজি চাষ করা শুরু হয়েছিল? উত্তরটি হলো, পৃথিবীতে সর্বপ্রথম যে সবজিটির চাষ করা শুরু হয়েছিল তা হলো মটরশুঁটি। কারণ মটরশুঁটি হলো অন্যতম প্রাচীনতম সবজি, যার চাষ প্রায় ন হাজার বছর আগে শুরু হয়েছিল। তবে এটি মূলত মধ্যপ্রাচ্য এবং ভূমধ্যসাগরীয় অঞ্চলে চাষ করা হতো, যা পরবর্তীতে পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়ে। পরের প্রশ্ন, ঘরে কি ছিটিয়ে দিলে খুব দ্রুত ঘর থেকে সাপ বাইরে বের হয়ে যায়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, আসলে তীব্র গন্ধ সাপের মতো প্রাণীর ওপর প্রভাব ফেলতে পারে, তাই লেবুর রস এবং গোলমরিচের গুঁড়ো মিশিয়ে ঘরের আশেপাশে ছিটিয়ে দিলে সাপ পালিয়ে যেতে পারে। তাছাড়া ন্যাপথলিনের গন্ধ সাপকে দূরে রাখতে সাহায্য করতে পারে। এছাড়া দারচিনির গুঁড়ো ঘরের আশেপাশে ছিটিয়ে দিলে বা ভিনিগার ঘরে ছিটিয়ে দিলেও সাপ পালিয়ে যেতে পারে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে একটি নির্দিষ্ট বয়সের পর থেকে মানুষের উচ্চতা বৃদ্ধি বন্ধ হয়ে যায়, কিন্তু মানুষের শরীরের কোন দুটি অঙ্গ সারা জীবন বাড়তে থাকে? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, আসলে মানুষের শরীরের অন্যান্য অঙ্গ যেমন হাত, পা বা হাড় একটি নির্দিষ্ট বয়সের পরে বৃদ্ধি থেমে যায়, কিন্তু নাক ও কান হলো এমন দুটি অঙ্গ যার বৃদ্ধির প্রক্রিয়া ধীরে ধীরে সারা জীবন ধরে চলতে থাকে, কারণ নাক এবং কান মূলত কার্টিলেজ দিয়ে তৈরি, যার বৃদ্ধি কখনো থেমে যায় না। পরের প্রশ্ন, শীতকালে আদা খাওয়ার অভ্যাস কি হজম শক্তি উন্নত করে তোলে? উত্তরটি হলো, হ্যাঁ, শীতকালে আদা খাওয়ার অভ্যাস হজম শক্তি উন্নত করতে সহায়তা করতে পারে, কারণ আদায় থাকা কিছু প্রাকৃতিক যৌগ যেমন জিঞ্জারল এবং স্যাগল হজম প্রক্রিয়াকে ত্বরান্বিত করে এবং পেটের গ্যাস, ফাঁপা ভাব বা বদ হজমের মতো সমস্যাগুলো দূর করতে সাহায্য করে। পরের প্রশ্ন, মাঠে খেলার সময় অনেক খেলোয়াড়ই মুখে চুইংগাম চিবাতে থাকে, কিন্তু পৃথিবীর কোন দেশে চুইংগাম খাওয়া নিষিদ্ধ? উত্তরটি হলো, সিঙ্গাপুর পৃথিবীর একমাত্র দেশ যেখানে চুইংগাম খাওয়া নিষিদ্ধ, কারণ সিঙ্গাপুরের সরকারের মতে চুইংগাম রাস্তার পরিষ্কার পরিচ্ছন্নতা এবং জনসাধারণের স্বাস্থ্য ও সুরক্ষা নিশ্চিত করার ক্ষেত্রে এক ধরনের প্রতিবন্ধকতা তৈরি করে। পরের প্রশ্ন, সাধারণত শীতকালীন বরফাচ্ছন্ন পরিবেশে পেঙ্গুইন থাকতে ভালোবাসে, কিন্তু পেঙ্গুইন কিসের সাহায্যে তার ভালোবাসা প্রকাশ করে? উত্তরটি হলো, বেশিরভাগ পেঙ্গুইন তাদের সঙ্গীর প্রতি ভালোবাসা প্রকাশ করতে সুন্দর ও মসৃণ পাথর সংগ্রহ করে, কারণ পুরুষ পেঙ্গুইন একটি পাথর নিয়ে সঙ্গিনীকে উপহার দেয়, যা একটি প্রেমের প্রতীক হিসেবে বিবেচিত হয়। তবে সঙ্গিনী পেঙ্গুইন যদি পাথরটি গ্রহণ করে তাহলেই সম্পর্কের সূচনা ঘটে। তাছাড়া পুরুষ পেঙ্গুইন তাদের সঙ্গীকে আকৃষ্ট করতে বা নিজের উপস্থিতি জানাতে বিশেষ ধরনের ডাক দেয়। পরের প্রশ্ন, রাতে শোয়ার আগে গুড় খেলে কি হয়? উত্তরটি হলো, গুড় হলো একটি প্রাকৃতিক মিষ্টি যা মূলত তেল, শর্করা, ভিটামিন এবং খনিজ উপাদান সমৃদ্ধ। তাই রাতে শোয়ার আগে একটু গুড় খাওয়ার ফলে হজমে সাহায্য এবং ঘুমের উন্নতি হতে পারে, তবে অবশ্যই পরিমাণ বজায় রাখতে হবে। তাছাড়া ডায়াবেটিস বা অন্য কোনো শারীরিক সমস্যা থাকলে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।
পরের প্রশ্ন, কিছু মানুষ দেশ বিদেশ ঘুরতে খুব ভালোবাসে, কিন্তু পৃথিবীর কোন দেশের মানুষ ভারতে ঘুরতে আসতে পারে না? উত্তরটি হলো, আসলে উত্তর কোরিয়ার নাগরিকদের জন্য ভিসার প্রক্রিয়া জটিল এবং কূটনৈতিক অনুমতির প্রয়োজন, তাই এই দেশের সাধারণ মানুষ ভারতে ঘুরতে আসতে পারে না। তাছাড়া পাকিস্তানের নাগরিকদের জন্য ভারতে আসার প্রক্রিয়া অত্যন্ত জটিল এবং সীমাবদ্ধ, কারণ পর্যটন ভিসা সহজে পান না এবং বিশেষ অনুমতির প্রয়োজন হয়। পরের প্রশ্ন, দুধ আর কলার স্মুদি কি কি যোগ করে রাতে খেলে পুরুষের শক্তি একশো শতাংশ বেড়ে ওঠে? উত্তরটি হলো, দুধ আর কলার স্মুদিতে কাজু বাদাম, কিশমিশ, মধু যোগ করে রাতে খেলে। পরের প্রশ্ন, ভারতের সবথেকে ছোট নদীর নাম কি? উত্তরটি হলো, ভারতের সবথেকে ছোট নদীর নাম হলো আরওয়ারি নদী, যা রাজস্থানের আলওয়ার জেলায় অবস্থিত এবং দৈর্ঘ্যে মাত্র নব্বই কিলোমিটার। তবে আরওয়ারি নদী আকারে ছোট হলেও এটি একটি ঐতিহাসিক ও পরিবেশগতভাবে গুরুত্বপূর্ণ নদী, যা এলাকার কৃষিকাজ এবং জল সম্পদের উৎস হিসেবে ব্যবহৃত হয়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।